কি চিনতে পারছেন এই মেয়েটিকে? অবশ্যই চেনা চেনা লাগছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভালো কাজের দ্বারা সে ভাইরাল হয়ে গিয়েছিল, সব মেয়েদের আইডল হয়ে উঠেছিল। কিন্তু আমাদের সমাজ তো ভালো কিছু দেখলে তাকে নিচে টেনে নামাতে হবে, যে কথা সেই কাজ। মেয়েটি ভালো করতে গিয়ে মেয়েটির যত ধরনের খারাপ ছবি, ভিডিও আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলোকেই মানুষ ভাইরাল করে দিয়ে তাকে নিচে টেনে হিঁচড়ে নামাচ্ছে। যদিও মেয়েটির অনেক ভুল রয়েছে, যে কাজে অতিরিক্ত উত্তেজিত হওয়া উচিত ছিল না, কিন্তু সে সেটাই করেছে। অতিরিক্ত উত্তেজিত হয়ে আর্মিদের সাথে খারাপভাবে ব্যবহার করায় মেয়েটি খারাপভাবে ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বেশ কিছু নোংরা আপত্তিকর ছবি।
দাঁড়াও, দাঁড়াও।
বাঘিনী কন্যার মুখে এই ধরনের কথা কি সত্যি মানাচ্ছে? আপনারা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করছেন এই ব্যবহার?
আর্মির কথা মেনে নিব? আমি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন। তাইলে আমরা মানি না, বুঝবো না। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা?
এই ছবিগুলো দেখে সাধারণ জনগণ বিশ্বাসই করতে পারছে না যে এই মেয়েটা এতটা নোংরা বাজে হতে পারে। কোঠা আন্দোলনে যখন সবাই পিছু হাঁটছিল তখন কিন্তু এই মেয়ে বাঘিনী হয়ে সবার হয়ে লড়াই করছিল, এটা তো অস্বীকার করার নয়। সামাজিক গণমাধ্যমে এইসব ছবি ছড়িয়ে পড়ায় যেমন তাকে সবাই ঘৃণা করছে, খারাপ কমেন্ট করছে, ঠিক পাশাপাশি ভালো কমেন্টও কিন্তু করছে মানুষ। তবে হ্যাঁ, বাঘিনী কন্যা গতকাল যে গণমাধ্যমে প্রকাশিত ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে তাকে বেশ উত্তেজিত দেখাচ্ছিল। শুধু উত্তেজিত দেখাচ্ছিল না, সে বাজেভাবে আর্মিদের সাথে ব্যবহার করেছে, যেটা তার একদমই উচিত হয়নি। এই জিনিসটি সবাই কম বেশি বুঝতে পেরেছে এবং এই মেয়েটিও বুঝতে পারায় পরবর্তীতে আর্মি অফিসারের কাছে লজ্জিত এবং ক্ষমা প্রকাশ করেছে ফেসবুক লাইভে এসে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এইসব নোংরা ছবি কে বা কারা ছেড়েছেন, তারা যে কতটুকু ভালো আমরা কম বেশি সবাই বুঝতে পেরেছি। তারা কোটা আন্দোলনের বিপক্ষে ছিল বিধায় তার এই নোংরা ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, যাতে তার বাড়াবাড়িটা বন্ধ করতে পারে।